নাই। তারপরে তো মানে আমার বাসুরকে আমি ম্যানেজ করালাম। ম্যানেজ করানোর পরে তারপরে আমি বললাম যে দেখেন না, আমি চাই না আপনার বাইকে ছেড়ে আপনার সঙ্গে কোনো সম্পর্ক করি করি, ঠিক আছে? আমি চাই সবসময়ের জন্য ভালো থাকার জন্য, ঠিক আছে? তাই আমি আমার ভাসুরে যাবার লগে সম্পর্ক করবে করে এটা আমি কখনো ভাবতে পারি নাই। তো লাস্টে দেখা গেছে তার সব সত্যি ঘটনা সে আমাকে বলে দিল, সে আমার সাথে সম্পর্ক করতে চায়, সে আমাকে বিয়েও করতে চায়, ঠিক আছে? তারপরে আমি বললাম ঠিক আছে সমস্যা নাই, সেটা আমি ভেবেচিন্তে দেখবো। আর আমার তো ওরকম ধরনের ইচ্ছা নাই, ঠিক আছে? আমি তো তার সঙ্গে করব না, মানে তাকে একটু সান্ত্বনা দিয়েছি যে ভেবেচিন্তে দেখবো, ঠিক আছে? ওই সান্ত্বনা দিয়ে তারপরে রাখছি। রাখার পরে তারপরে সে তার বউর কাছে চলে গেল। দুজনে সুন্দর মতো এখন বর্তমানে আছে ভালোই ইনশাল্লাহ। তো তারপরে দেখা গেছে এক পর্যায়ে এমন কিছু তার সঙ্গে আমার সঙ্গে গন্ডগোল হয়েছে আমার বাসুরের সঙ্গে, আমি সে যাতে আমাকে ভুলে যায় এরকম ধরনের কাজ করেছি। আছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের মাঝে আমার জীবনের গল্প বলতে এসেছি, বাস্তব ঘটনা। হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আমার জীবনে যা বাস্তব তাই আমি বলি। দর্শক, আমার বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর দেখা গেছে আমার যে ভাসুর ছিল উনি করতে কি যে আমার হাজবেন্ডের সাথে আমার সাথে গ্যাঞ্জাম বাজাই দিতে। গ্যাঞ্জাম বাজাই দিতে বলতে দেখা গেছে যে বলতো তোর বউ এটা করে, মানে ছেলেদের সঙ্গে কথা বলে কেন, তার বউকে আমি বারবার বলি ছেলেদের সঙ্গে কথা বলবা না, এই করবা না। ছেলেদের সঙ্গে কথা আমি কার সঙ্গে কথা বলতাম না, বলতাম দেখা গেছে আমার বাড়িতে, বাড়িতে আমি কথা বলতাম। তো আমার ভাসুরের সন্দেহ করতো যে না আমি কারোর সঙ্গে হয়তো প্রেম করি বা ই করতে, কিন্তু আমি আবার দেখা গেছে কি অন্যরকম একটা মেয়ে। আমি মানে এমন বাজে একটু কথা বলতাম, ঠিক আছে, হয়তো তারা ভাবে যেতে আমি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলি, ঠিক আছে, বা এরকম ভাবে কথা বলি, এটা ভাবতে, ঠিক আছে। দর্শক, না আমি আমার বাড়িতে একটু ভালোভাবে কথা বলতাম, তো তো সেটা দেখে আমার বাসার একদিনকে আমার বলতেছে যে ছোট বউ এদিকে আসো। আমি বললাম কি হয়েছে ভাইয়া বলেন। সে বলল কি যে তুমি কার সঙ্গে কথা বলো? আমি কি কেন আমার বাড়িতে? কি না তুমি তো বাড়িতে এরকম ভাবে কথা বলো না, তুমি কার সাথে কথা বলো সত্যি করে বলো। আমি বলতাম কি দেখেন ভাইয়া, না আমি আমার বাড়িতে কথা বলি, আমার ওই ছোট ভাই আছে, আমার সবার ছোট ভাই তো, তো দুইটা ভাই, তো ভাইয়ের সঙ্গে কথা বলি। আপনি তো জানেনই আমার ভাইরা এখানে ওখানে থাকে দুজন। ঠিক আছে, আমি তার সঙ্গে কথা বলি। তো দেখা গেছে আমার ভাসুরের, আমি আরেকদিনকে আমার বাড়ি থেকে আমার ছোট ভাই আছে উনি ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর আমার ভাসুরে আবার দেখা গেছে আমি জানালার কিনারে বসে আমি কথা বলতেছি, সে আবার আইসা আবার শুনতাছে যে আমি কার সঙ্গে কথা বলি। তারপরে দেখা গেছে মানে এরকম বাজে কথা বলছি, হয়তো সে ভাবে যাতে আমি অন্য কোনো ছেলের সাথে কথা বলছি। না, আমি অন্য কোনো ছেলের সাথে কথা বলি নাই। তো ওদিনকে মানে আস্তে আস্তে আমি অনেক কথা বলছি, কথা বলার পরে তারপরে তখনকার সে শুনতে বুঝতে পারছে যে না আমি আমার ভাইয়ের সঙ্গে কথা বলি। তারপরে দেখা গেছে এরকম করতে করতে আরেকদিনকে মানে হঠাৎ করে আমার ফোনে একটা রং নাম্বারে কল আসে। তো রং নাম্বারে কল আসে, কল আসার পরে তারপরে ওই ছেলেটার সঙ্গে আমি মানে একটু একটু কথা বলতেছি, কথা বলতেছি মানে আমার স্বামী যতটুকু আমাকে চেক না দিত আমার বাসুর ততটুকু আমাকে চেক দিত, ঠিক আছে। চেক দিত। দেখার পরে একদিনকে আমাকে মানে ওই ছেলেটা ফোন দিছে, ফোন দেওয়ার পর তারপরে বলতেছে যে কেমন আছো? আমি বললাম কেমন আছো, কে আপনি একটু পরিচয়টা দিবেন? সে বলল কি হ্যাঁ অবশ্যই পরিচয় দেব। আমি বলি ঠিক আছে তাহলে পরিচয়টা দেন, আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন। তারপরে সে আমাকে পরিচয়টা দিল। দেওয়ার পরে তার বাড়ি হচ্ছে যে দিনাজপুর। তারপরে আমি বলতেছি আপনাদের বাড়ি দিনাজপুর? তো হ্যাঁ শুনেছি দিনাজপুরের ছেলে নাকি অনেক ভালো, এই সে বিভিন্ন ধরনের কথা বললাম তার সঙ্গে। তারপর ওদিনকে আমার বাসুরের আমার ই করে নাই, সন্দেহ করে নাই, তো মানে উনি দেখেন উনি বাসায় ছিল না। তারপরে মানে আইসা আমার ফোনটা ঘাটতো, ঠিক আছে। ঘাটার পর দেখে মানে বলতো যে যে রিসিভ ফোন ওই রিসিভের থেকে তখনকার এসে যাইতো, যাওয়ার পর বলতো কি ছোট বউ এই নাম্বারটা কার? তো আমি মানে মুখ দিয়ে সত্যি কথা বের হয়ে গেছে যে ভাইয়া এরকম এরকম আমি তো জানি না, কোন একটা ছেলে জানি আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে বললো যে মানে আমার জিজ্ঞেস করলো যে তোমার বাড়ি কোথায়, কমনে কি, এটা বললো, ঠিক আছে। তারপর আমি বললাম যে আমার বাড়ি অমুক জায়গায়, হুম ইয়া বরিশাল, এটা বলছি। বলার পরে তারপরে অনেকক্ষণ ছেলেটার সঙ্গে কথা বললাম। তারপর আমার বাসায় বললো কি যে দেখো তুমি কোনো ছেলের সঙ্গে কথা বলবা না। আমি বলতাম কেন কথা বলবো না, তাহলে আপনার সমস্যা কোথায়? রং নাম্বারে ফোন আসতেই পারে, কথা বলতেই পারি, ঠিক আছে।
কথা বললে তো আর ভাইয়া সবকিছু হয়ে যায় নাই। আর আমি তো আপনার ভাইয়ের কাছে বিয়ে বইছি, ছেড়ে যাওয়ার জন্য তো আর না, ঠিক আছে? কিন্তু উনি বলছে যে ছেড়ে যাও বা না যাও অত কিছু আমি জানি না, তোমার কথা বলতে না বলছি তুমি বলবা না। আমি সবসময়ের জন্য আমি ভাবতাম যে কেন আমার সাথে এরকম আমার বাসরে কেন করে, ঠিক আছে? যে আমি কারোর সাথে কথা না বললেও সন্দেহ করে ই করে, ঠিক আছে? আর সবসময় হে মানে কিরকম কিরকম বা জানে আমার দিক তাকায়া থাকতো, কিন্তু আমি তো বুঝতে পারি না, ঠিক আছে? তারপরে দেখা গেছে না বোঝার কারণে আমার ভাসুরের বউ যে আছে উনি একদিনকে মানে তাকে বলতেছে যে তুমি ছোট বউর দিকে এভাবে তাকায় থাকো কেন, কি হয়েছে? তারপরে দেখা গেছে এরকম কথা বলতে বলতে তারপরে সে বললো কে কোনো সন্দেহ করো? কয় কি না না তোমাকে আমি সন্দেহ করবো কেন, মানে আমার যা বলেছে, ঠিক আছে? তারপরে দেখা গেছে অনেক মানে কথাবার্তা বলছে তারা দুজনে, কথা বলার পরে তারপরে একদিনকা হঠাৎ করে আর কি আমি আমাকে বলতেছে ছোট বউ আমার এক গ্লাস পানি দিয়ে দাও। তার বউর কাছে পানি চায় না, আমার কাছে কেন পানি চায়? তারপরে আমি বললাম কি আচ্ছা ভাইয়া ঠিক আছে আমি আসতেছি। তারপর আমি এক গ্লাস পানি নিয়ে তারপরে তার সামনে গেছি। আমি তো ভাবি যে না আমার ভাসুর, আমি এক গ্লাস পানি নিয়ে যাব বড় ভাই হিসেবে। তারপরে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে তারে পানির গ্লাসটা হাতে দিলাম। সে কি করলো, আমাকে আমার হাত থাবাদা ধরে বসে। আমি কই, কি ব্যাপার ভাইয়া আপনি আমার হাত থাবাদা ধরে বসেন কেন, কি সমস্যা বলেন তো? কয় চুপ চুপ, আমার বলে চুপ চুপ। আমি কি কেন চুপ চুপ কেন ভাইয়া? বলে বলে না না কোনো শব্দ করো না, দাঁড়াও এক মিনিট। পরে পরে আমি বললাম কি যে ঠিক আছে ভাইয়া, যে আচ্ছা বলেন কি। পরে আমার এসে বলতেছে যে শোনো একটা কথা বলি। আমি কি কি বলেন? কয়, তোমার ভাবি দেখো আমার যে ওয়াইফ উনি তো খুবই অসুস্থ, ঠিক আছে? কোন দিন কি হয় না হয় তা তো আমি জানি না। আর তোমাকে প্রথম যেদিন আমার ছোট ভাই তোমাকে বিয়ে করে এনেছে, ঠিক আছে, ওদিনকাই তোমার আমার খুব ভালো লাগছে, পছন্দ হয়ে গেছে। কিন্তু আমি তো জানতাম না, ঠিক আছে? তাহলে আমি তাকে বলতাম আচ্ছা ভাইয়া তাহলে আমি যে এমকের সাথে কথা বলতাম আপনি তাহলে কি আমাকে মাইন্ড করতেন? কইতেন না মাইন্ড করতাম না, কিন্তু আমার ই লাগতো, ঠিক আছে? তুমি যদি কারোর সঙ্গে কথা বলতা তাহলে আমার খুব কষ্ট লাগতো। এরকম বলার পরে দেখা গেছে হ্যাঁ, তারপরে ওই আমি বলতাম কি দেখেন ওরকম কোনো কিছু ই করেন না, তো আপনি আমার বড় ভাইয়ের মতো বাসুর, ঠিক আছে? আপনি এরকম কিছু করেন না, মানুষে যাতে খারাপ না বলে। পরে বললো কি যে না দেখো আমি তোমাকে ভালোবাসি। আমি কি আজব ঘটনা তো, আপনি আমাকে কেন ভালোবাসবেন, আপনি তো আমার বাসুর, ঠিক আছে? পরে বলতো না না দেখো আমি তোমাকে ভালোবাসি, আর তোমার ভাবি অনেকটাই অসুস্থ, কোন দিন যেন মারা যায়। আমাকে মারা যাইবো তারপরে তো সে সময় না হয় আপনার সুন্দর দেখে একটা বিয়ে করাই দিব, তাহলে কি হয়েছে? পরে কয় কি না আমার সুন্দরের দরকার নাই, তুমি তো অনেক সুন্দর, তোমাকেই আমি চাই।
তারপরে কি করব দেখেন, এখন আর কিছু করার নাই। তারপরে তো মানে আমার বাসুরকে আমি ম্যানেজ করালাম। ম্যানেজ করানোর পরে তারপরে আমি বললাম যে দেখেন না, আমি চাই না আপনার বাইকে ছেড়ে আপনার সঙ্গে কোনো সম্পর্ক করি করি, ঠিক আছে? আমি চাই সবসময়ের জন্য ভালো থাকার জন্য, ঠিক আছে? তাই আমি আমার ভাসুরে যাবার লগে সম্পর্ক করবো করে এটা আমি কখনো ভাবতে পারি নাই। তো লাস্টে দেখা গেছে তার সব সত্যি ঘটনা সে আমাকে বলে দিল, সে আমার সাথে সম্পর্ক করতে চায়, সে আমাকে বিয়েও করতে চায়, ঠিক আছে? তারপরে আমি বললাম ঠিক আছে সমস্যা নাই, সেটা আমি ভেবে চিন্তে দেখবো। আর আমার তো ওরকম ধরনের ইচ্ছা নাই, ঠিক আছে? আমি তো তার সঙ্গে করব না, মানে তাকে একটু সান্ত্বনা দিয়েছি যে ভেবে চিন্তে দেখবো, ঠিক আছে? ওই সান্ত্বনা দিয়া তারপরে রাখছি। রাখার পরে তারপরে সে তার বউর কাছে চলে গেল। দুজনে সুন্দর মতো এখন বর্তমানে আছে ভালোই ইনশাল্লাহ। তো তারপরে দেখা গেছে এক পর্যায়ে এমন কিছু তার সঙ্গে আমার সঙ্গে গন্ডগোল হয়েছে আমার বাসুরের সঙ্গে, আমি সে যাতে আমাকে ভুলে যায় এরকম ধরনের কাজ করেছি, ঠিক আছে? যে কাজটা হয়েছে যে তার সঙ্গে আমি শুধু শুধু ঝগড়া করে একদিনকে মানে করে দিছি। তারপরে সে আমার সঙ্গে ঠিক মতো আসে না, কথা বলে না। তো দর্শক দেখা গেছে অনেকেরই আছে ভাসুরে ছোট বউর দিকে নজর দেয় বা সম্পর্ক করতে চায়, কিন্তু এরকম ধরনের কেউ কখনো করবেন না। তো আমি তো একটা নারী, আমি কি চাইবো যে আরেকটা নারীর সম্পর্ক সংসারটা নষ্ট করে দিই? কিন্তু এটা সব মেয়েদের ক্ষেত্রে হয় না, এবং অনেক মেয়েরা আছে যারা আছে তারাই তো এগুলা করে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।